Hello friends, good evening and welcome back to my channel Misti Asmi.
তো তোমরা অবশ্যই আমার সাথে একটুখানি কোঅপারেট করো, তাহলে আমিও কিছুক্ষণ তোমাদেরকে গান শোনাতে পারবো।
তো আজ এসেছি আমরা আবারও সুভাষ মেলায়।
আজকে যে হচ্ছে এটা হচ্ছে আমাদের কাদাপাড়ায় উপস্থিত চ্যাম্পিয়ন্স ডান্স একাডেমির একটি প্রোগ্রাম।
তো চলো সুভাষ মেলায় যাই আর তোমাদের সাথে সুভাষ মেলায় সুভাষ ভবনটা দেখাবো, ঠিক আছে? তো এর আগে আমি ভিডিও এনেছিলাম সুভাষ মেলা, তোমরা যদি না দেখে থাকো দেখে নাও, ওটাও আমরা এসেছিলাম আর আবারও একবার এলাম।
এই প্রোগ্রামটা সাধারণত আমরা প্রতি বছর করে থাকি। ধন্যবাদ জানাবো পরেশপাল মহাশয় এবং ধন্যবাদ ধন্যবাদ জানাবো এখানকার কমিটি মেম্বারদেরকে যারা আমাকে
আর মেলা প্রায় এখন শেষের পথে, তো সেই জন্য মেলাটা আর কি ফাঁকা। প্রথম দিকে খুবই ভিড় হয় আর রবিবার হলো তো ভীষণই ভিড় হয়। তো চলো বন্ধুরা প্রবেশ, বেশি কিছু দেখাবো না ভিডিওতে, ছোট করেই দেখাবো।
আর আমি অতনু গুপ্ত বা ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মে চলে যান, আমার নাম সার্চ করলে আপনি পেয়ে যাবেন আমার গান।
তো প্রবেশ করলাম আমরা, এই দেখো
তো আর বেশি দেরি না করে আমি চলে যাচ্ছি আমার সেকেন্ড গান।
খুব সুন্দর,
আজকে একটা স্পেশাল ডে,
দারুণ। মানে সুভাষচন্দ্র কিভাবে আমাদের আর কি করেছে দেশকে জয়, সেটাই রয়েছে এখানে।
কিশোর কুমার স্যারের বাবা
পড়ে যাচ্ছিলাম এক্ষুনি, পা পড়ে গেছিলো ফাঁকে। এ দারুণ দারুণ। জেলের মধ্যে শুয়েছিলেন, কারাবন্দি করে রাখা হয়েছিল সুভাষচন্দ্র।
দেখে
ও এবার আমরা বিবেকানন্দ ভবন, চলো বিবেকানন্দ ভবনে যাই। আমরা প্রবেশ করেছি আর এটা একদমই পুরো ফাঁকা। স্বামী বিবেকানন্দের জন্ম স্থান থেকে যা কেউ হয়তো বসে ভেঙে ফেলেছে চেয়ারটা, যাই হোক যারা হয়তো দেখছে ওইখানে তারা এবার হয়তো এখানে আসবে। দারুণ। ভবনটা ছোট, এই স্বামী বিবেকানন্দ ভবনটা দেখানো হয়ে গেলো। তো চলো এবার মেলাটা তোমাদের ঘুরে দেখাই।
চেয়ার নেই, এখানে বসে আছে, এই দেখো।
তো এই হচ্ছে মেলা, তো চলো তোমাদের মেলাটা ছোট করে দেখাই। আর এখানে সুন্দর প্রোগ্রাম হচ্ছে, চলো
Thank you, thank you so much. ভালো লেগেছে গানগুলো?
কথাটা আগে শোনো, বলনা কি চাতে।
তো
যদি তোমাদের পছন্দ হয়।
মেলাটা দেখাই তোমাদের ছোট করে।
এরপর আরো আছে শিল্পীরা, সুন্দর সুন্দর নাচ দেখাবে, সুন্দর সুন্দর গান করবে। তো তোমরা কিন্তু উপস্থিত থেকো আটটা অব্দি আমার সাথে, ঠিক আছে? থাকবে তো? ওকে ওকে।
একদম। তোকে কি গান? কুড়ি টাকা। চল দেখি কেস। ঠিক আছে।
বন্ধুরা এই যে মেলা বসেছে তোমরা দেখতেই পাচ্ছ, আর সেখান দিয়ে দেখো বাচ্চাদের জন্য আমরা এটা কিনেছি, এই যে দেখতেই পাচ্ছ। তো এই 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 দোকানগুলো দিয়ে আমরা কিনেছি এইটা। চলো ঘুরিয়া দেখাই তোমাকে। বন্ধুরা ছোট করে তোমাদের ভিডিওটা দেখালাম ঘুরে, আর এখন মেলা শেষের রাতে। তো চলো ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, আর শেয়ার করে দিও, আর নতুন নতুন মেলার আপডেট পেতে হলে অবশ্যই সাথে থাকবে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।